গুরুতর অসুস্থ সাংসদ ফণীভূষণ চৌধুরী বঙাইগাঁওয়ের হাসপাতালে চিকিৎসার পর ডাক্তার গুরুতর অসুস্থ ফণীভূষণ চৌধুরীকে গুয়াহাটিতে পাঠান। শ্বাস প্রশ্বাসের সমস্যায় ভুগছেন সাংসদ চৌধুরী। বুধবার সন্ধ্যায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে ফণীভূষণকে বঙাইগাঁওয়ের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। পরে সেখান থেকে গুয়াহাটিতে পাঠানো হয়েছে। বর্তমানে ফণীভূষণ চৌধুরী সংকটমুক্ত বলে জানা গেছে। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক নন্দী। সৌভিক, কেমন আছেন ফণীভূষণ চৌধুরী, কি আপডেট?
স্বাভাবিকভাবে রূপা, গতকাল রাতে কিন্তু আমাদের কাছে একটা খবর এসেছে ফণীভূষণ চৌধুরী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তিনি কিন্তু শ্বাস প্রশ্বাস জনিত কারণে কিন্তু অসুস্থ হয়ে পড়ে।
হুম
তিনি সেই সময় কিন্তু তার বাড়িতেই ছিলেন, সেই সময় কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়ে এবং তাকে তৎক্ষণাৎ বঙাইগাঁওয়ের লোয়ার আসাম হসপিটালে ভর্তি করা হয় এবং তিনি কিছুক্ষণ সময় সেখানে সেখানে ভর্তি হয়ে থাকেন, আইসিইউতে তাকে রাখা হয় এবং চিকিৎসকের একটা দল কিন্তু তাকে চিকিৎসা করে এবং বঙাইগাঁও লোয়ার আসাম হসপিটাল থেকে উন্নত চিকিৎসা করার জন্য কিন্তু তাকে গতকাল রাতেই কিন্তু গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়। গুয়াহাটির হেলথ সিটি হসপিটালে কিন্তু তাকে ভর্তি করা হয়। চিকিৎসকের একটা দল কিন্তু তার সঙ্গে গুয়াহাটিতে যায় এবং তাকে মধ্যরাতে কিন্তু হেলথ সিটি হসপিটালে ভর্তি করা হয়। মূলত শ্বাস প্রশ্বাস জনিত কারণ এবং রক্তচাপ জনিত কারণের জন্য তিনি কিন্তু অসুস্থ হয়েছিলেন বলে আমরা কিন্তু আমরা কিন্তু জানতে পেরেছি বিশেষ সূত্রে।
হুম
এবং আজ কিন্তু তিনি যথেষ্ট পরিমাণে ভালো হয়েছেন এবং তিনি কিন্তু সংকট মুক্ত বলে কিন্তু আমরা জানতে পেরেছি। হেলথ সিটি হসপিটালের মোট ছয় জনের ডাক্তারের একটা টিম কিন্তু তাকে চিকিৎসা করছে এবং গতকাল রাত্রে অসম সরকারের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া কিন্তু নিজে উপস্থিত হয়ে সমগ্র ঘটনার বিষয়ে তিনি কিন্তু হেলথ সিটি হসপিটালে গিয়ে তিনি কিন্তু খবর নিয়েছিলেন এবং তিনিও জানিয়েছেন যে তিনি কিন্তু এখন বর্তমান কথা বলছেন। তার সঙ্গেও রাত্রি রাত্রে কিন্তু জয়ন্ত মল্ল বড়ুয়ার সঙ্গেও তিনি বার্তালাপ করেছেন এবং তিনি আগের থেকে কিন্তু অনেকটা ভালো হয়েছেন। আরো একটা কথা বলতে হবে যে রূপা, তিনি কিন্তু হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন, তার কিন্তু বুকে পেসমেকার বসানো আছে এবং সেই কারণ থেকেই কিন্তু তার যে এই শ্বাস প্রশ্বাস জনিত কারণ নিয়ে কিন্তু তিনি অসুস্থ হয়েছিলেন বলে কিন্তু আমরা এটা জানতে পেরেছি।
হুম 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 বেশ, তিনি অসুস্থ হয়ে পড়লেও তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং বর্তমান সংকটমুক্ত রয়েছেন বলে জানা যাচ্ছে।
রূপা।
ধন্যবাদ সৌভিক।